আর এই এগারো জনের মধ্যে আমাদের ফেডারেশন, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সদস্য আটজন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের ফেডারেশনের নিহত আট সদস্য এবং গণহত্যায় যারা নিহত হয়েছেন সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। এই আন্দোলন এবং পরিবর্তনের যে আট শতাধিক মানুষ জীবন দিয়েছেন, তাদের মধ্যে গার্মেন্টস শ্রমিক সহ শ্রমিকের সংখ্যা প্রায় দুইশো। তাই আমরা এটাকে শুধুমাত্র ছাত্র গণ অভ্যুত্থান না বলে বরং আমরা মনে করি যে এটি ছাত্র শ্রমিক গণ অভ্যুত্থান। আমরা যাদের বিনিময়ে এই অধিকার রক্ষার সংগ্রামে তারা অবদান রেখেছেন, আমরা তাদের আত্মত্যাগকে কখনোই ভুলব না। একই সঙ্গে আমরা তীব্র নিন্দা জানাই পূর্ববর্তী স্বৈরাচারী সরকারের সেই সকল অমানবিক এবং নিষ্ঠুর কর্মকাণ্ডে যা দেশের মানুষের উপর দমন পীড়ন চালিয়ে গণতান্ত্রিক অধিকার হরণ করতে চেয়েছে। সাংবাদিক বন্ধুগণ, বিগত পনেরো বছরে স্বৈরাচারী শাসন আমলে দেশ থেকে পাচার হয়েছে পনেরো লক্ষ কোটি টাকা। আর এই পনেরো বছরে দেশবাসীর ঘাড়ে চেপেছে আঠারো লক্ষ কোটি টাকা বিদেশি ঋণের বোঝা। সংবাদ সম্মেলনের শুরুতেই আমরা দেশ থেকে বিদেশে পাচারকৃত পনেরো লক্ষ কোটি টাকা অবিলম্বে দেশে ফেরত আনার জন্য এই সরকারের প্রতি দাবি জানাচ্ছি। একই সাথে আঠারো লক্ষ কোটি টাকা বিদেশি ঋণের বোঝা আমাদের দেশ এবং দেশবাসীর ঘাড়ে চেপে বসেছে। আমরা এর থেকে দেশ এবং জাতিকে, জনগণকে মুক্ত করার জন্য এখনই কিভাবে এই বিদেশি ঋণের বোঝা মুক্ত করা যায় তার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে অবিলম্বে এই সরকারকে আলোচনা শুরু করার অনুরোধ জানাচ্ছি।